আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালুর নামে শুরু করলাম ABC electrical licence viva course. হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর প্রেরিত নবী ও রাসূল। নিজে নামাজ পড়ুন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করুন। প্রথমে শুরু করা যাক পিএফআই রেটিং কিভাবে নিতে হয়। পিএফআই রেটিং ট্রান্সফরমার রেটিংয়ে 60% হিসাবে নিতে হয়। পিএফআই কেন, কত স্টেপেরগুলো নিতে হয়? পিএফআই স্টেপগুলো হচ্ছে, ট্রান্সফরমার রেটিং যদি 100 কেভি থেকে 250 কেভি পর্যন্ত হয় তাহলে 6 স্টেপের একটা। ট্রান্সফরমার রেটিং যদি 315 কেভি থেকে 2000 কেভি পর্যন্ত হয় তাহলে 12 স্টেপের একটা। ট্রান্সফরমার রেটিং যদি 2500 কেভি থেকে 4000 কেভি পর্যন্ত হয় তাহলে 12 স্টেপের দুইটা। জেনারেশন পাওয়ার এবং ডিস্ট্রিবিউশন পাওয়ার রেটিং দেখাও। জেনারেশন পাওয়ার হলো 11 KV, 33 KV, 132 KV, 230 KV, 400 KV. Distribution পাওয়ারের রেটিং হলো 400 KV, 230 KV, 132 KV, 33 KV, 11 KV. এইটা মনে রাখবেন, এগুলো প্রশ্ন বেশিরভাগ করে থাকে। কেন ডিস্ট্রিবিউশন লাইনে 4000 কেভির বেশি ট্রান্সফরমার ব্যবহার করা হয় না? কারণ 4000 কেভি এর উপরে ট্রান্সফরমারের জন্য সার্কিট ব্রেকার নেই, তাই ডিস্ট্রিবিউশন লাইনে 4000 কেভির বেশি ট্রান্সফরমার ব্যবহার করা হয় না। ট্রান্সফরমার কাকে বলে, কত প্রকার ও কি কি? ট্রান্সফরমার একটি স্থির যন্ত্র বিশেষ, যার সাহায্যে ফ্রিকোয়েন্সি স্থির রেখে ম্যাগনেটিক ফিল্ড পরিবর্তনের মাধ্যমে এসি সাপ্লাইয়ের ভোল্টেজ কমিয়ে এবং বৃদ্ধি করে ব্যবহার করা যায়। ট্রান্সফরমারের প্রকারভেদগুলো আমরা জানতে পারবো। ব্যবহার অনুসারে ট্রান্সফরমার দুই প্রকার, যথা পাওয়ার ট্রান্সফরমার, ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার। এই প্রশ্নগুলো অনেক সময় করে থাকে, আবার করে না। ব্যবহারের ধরন অনুযায়ী ট্রান্সফরমার দুই প্রকার, indoor transformer, outdoor transformer. Electric supply অনুসারে ট্রান্সফরমার দুই প্রকার, সিঙ্গেল ফেজ, থ্রি ফেজ। ভোল্টেজের অনুসারে ট্রান্সফরমার তিন প্রকার, step up transformer, step down transformer, isolation transformer. Core medium অনুসারে ট্রান্সফরমার হলো তিন প্রকার, একটি হচ্ছে iron core type, air core type এবং ফেরাইট কোর টাইপ। ট্রান্সফরমার কিভাবে কাজ করে? ট্রান্সফরমার এর প্রাইমারি সাইডে এক প্রকারের ভোল্টেজ গ্রহণ করে, সেকেন্ডারি সাইডে ভোল্টেজ ডেলিভারি করে। এই কারণে ট্রান্সফরমার বেশি দূরত্বে বিদ্যুৎ শক্তি স্থানান্তর করতে পারে। এই প্রক্রিয়ার ফলে মিউচুয়াল ইন্ডাকশন তৈরি হয় প্রাইমারি এবং সেকেন্ডারি ওয়াইন্ডিং এবং এর ওয়াইন্ডিং কয়েল হিসাবে পরিচিত এই মিউচুয়াল ইন্ডাকশন নীতি মেনে কাজ করে থাকে। ট্রান্সফরমারকে এক সার্কিট হতে অন্য সার্কিটে এনার্জি প্রবাহিত করতে সাহায্য করে। সাধারণত ট্রান্সফরমারের প্রাইমারি কয়েল ভোল্টেজ গ্রহণ করে এবং অল্টারনেটিং কারেন্ট কয়েল সর্বদাই পরিবর্তন হতে থাকে। অল্টারনেটিং ফ্লাক্স প্রাইমারি ওয়াইন্ডিংয়ে তৈরি হয়।
তবে সেকেন্ডারি বা প্রাইমারি কয়েলের নিকটবর্তী থাকায় এই ফ্লাক্স সংগ্রহ করে এই ফ্লাক্সটি সর্বদাই পরিবর্তন হতে থাকে এবং সেকেন্ডারি কয়েলে ইএমএফ অর্থাৎ ইলেকট্রিক মোটিভ ফোর্স সৃষ্টি হয়, যা ইনডোরের ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশনের সূত্র অনুসারে গঠিত হয়ে থাকে। যদি সেকেন্ডারিতে সার্কিট বন্ধ হয় তাহলে কারেন্ট প্রবাহিত হবে এবং এটি ট্রান্সফরমারের বেসিক কাজ। ট্রান্সফরমারের প্রধান অংশগুলো কি কি? ট্রান্সফরমার মূলত তিনটি অংশ নিয়ে গঠিত: প্রাইমারি কয়েল বা ওয়াইন্ডিং, সেকেন্ডারি কয়েল বা winding, magnetic core. Step up transformer কাকে বলে? ট্রান্সফরমার প্রাইমারি সাইডে নিম্নমানের ভোল্টেজ সোর্স দেওয়ার পর সেকেন্ডারিতে আমরা যদি উচ্চমানের ভোল্টেজ পেয়ে থাকি তাকে আমরা স্টেপ আপ ট্রান্সফরমার বলতে পারি। স্টেপ ডাউন ট্রান্সফরমার কাকে বলে? যে ট্রান্সফরমারকে উচ্চ ভোল্টেজ সাপ্লাই দেওয়ার পর সেকেন্ডারিতে আমরা নিম্নমানের ভোল্টেজ পেয়ে থাকি তাকে স্টেপ ডাউন ট্রান্সফরমার বলা হয়। এখন আমরা জানব ট্রান্সফরমারের লস সমূহগুলো কি কি। ট্রান্সফরমারের লস সমূহ নিচে দেওয়া হলো, যথা core loss, copper loss, eddy current loss, hysteresis loss, primary ওয়াইন্ডিংয়ে copper loss, secondary ওয়াইন্ডিংয়ে copper loss. এই ধরনের লসগুলো সাধারণত ট্রান্সফরমারে হয়ে থাকে। ট্রান্সফরমার রেশিও কাকে বলে? ট্রান্সফরমারের প্রাইমারি ও সেকেন্ডারি কয়েলে ভোল্টেজ, প্যাচ সংখ্যা ও কারেন্টের মধ্যে যে সম্পর্ক থাকে তাকে ট্রান্সফরমার রেশিও বলে। ট্রান্সফরমার দক্ষতা বলতে কি বোঝায়? ট্রান্সফরমারের আউটপুট ও ইনপুট পাওয়ারের অনুপাতকেই ট্রান্সফরমারের দক্ষতা বলা হয়। কোনো ঘূর্ণন অংশ না থাকায় অন্যান্য সকল ইলেকট্রিক্যাল মেশিনের চেয়ে ট্রান্সফরমার দক্ষতা অনেক বেশি, প্রায় 95 থেকে 99% পর্যন্ত হয়ে থাকে। Core loss equal to copper loss হলে সর্বোচ্চ দক্ষতা হয়। যখন কোর লস কপার লস হলে সর্বোচ্চ দক্ষতা হয়, যখন সমান হয় কোর লস এবং কপার লস। ট্রান্সফরমারের ইনসুলেশনের রেজিস্ট্যান্স কত হওয়া উচিত? ট্রান্সফরমারের ইনসুলেশন রেজিস্ট্যান্স 200 মেগা ওহম হওয়া উচিত। কোন ট্রান্সফরমারকে একটিমাত্র কয়েল থাকে? অটো ট্রান্সফরমারে একটিমাত্র কয়েল থাকে। এই প্রশ্নটা একটু ব্যতিক্রম, কমন আসে। 11 কেভি ট্রান্সফরমার ইনপুট ও আউটপুটে কি কানেকশন হয়? 11 কেভি ট্রান্সফরমার ইনপুটে ডেল্টা, আউটপুটে স্টার কানেকশন হয়। ট্রান্সফরমারের রেটিং এইগুলো পরের ভিডিওতে নেক্সট পার্টে আমি 46 থেকে 60 পর্যন্ত দেখাবো। আপনারা সে